পাশের ঘরে শুয়ে থাকলেও টের পাননি চোর ঢুকেছে। পোলবার আমনান গ্রামে পরপর 6টি বাড়িতে চুরির ঘটনা। গ্রামবাসীরা জানান, গতকাল রাতে গোপাল দাস ভট্টাচার্য, সুনীল রায়, শ্যামাপদ মালিক, জয়ন্ত কুমার সুর, কমলা রায়, সুখপাল এই 6 জনের বাড়িতে চুরি হয়। একটি বাড়ি তালা দেওয়া ছিল, বাকি বাড়িতে লোকজন থাকলেও চুরি টের পাননি। সুরজিৎ রায় নামে গ্রামবাসী জানান, সকালে অনেক দেরিতে ঘুম ভেঙেছে, মাথাটা ভারী হয়ে আছে, পাশের ঘরে ঘুমিয়ে থাকলেও বুঝতে পারিনি যে চুরি হয়েছে। শ্যামলী মালিক জানান, তার বাড়িতেও চুরি হয়েছে। আজ সকালে তার স্বামী আম গাছের নিচে শাঁখা পলা ভাঙা পড়ে আছে দেখতে পান। সব বাড়ি থেকেই কিছু নগদ টাকা চুরি হয়েছে বলে দাবি গ্রামবাসীদের। খবর পেয়ে পোলবা থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করে। কয়েক মাস আগে পোলবার পাওনান গ্রামে একইভাবে কয়েকটি বাড়িতে চুরির ঘটনা ঘটেছিল। সেক্ষেত্রে অবশ্য চোর ধরা পড়েছিল। আমি অনন্যা মান্না, আপনারা দেখছেন এখন নজর ENC Bangla channel.
লাস্টে নিয়ে যেত প্লাস্টিক বলে।
ওদেরও তো
বিয়ে করবো, কেঁদে আর পাবো জিনিসগুলো? কেঁদে কেঁদে তো আমাদের মনে হয় চোখে ছানি পড়ে গেল। এরকম বাপ মা মরলে মনে হয় কাঁদি না আমরা।
ছেলেরা থাকে, ছেলে বউয়েরা, আমরা জানি না। সকাল 6টার সময় ঘুম থেকে উঠে আমার হাজব্যান্ড দেখছে ওই আম গাছের গোড়ায় শাঁখা পলা ভাঙা পড়ে আছে। উঠে দেখছি যে এবারে আমাকে এসে দেখাচ্ছে যে এই পলাটা কিসের, কার। আমি উঠে দেখছি ওটা ভাঙা। আমি ওই চিনতে পেরে গেছি। আমি বলছি ঘরে চাবি দিয়েছো? বলছে হ্যাঁ চাবি দিয়েছি। তখন উঠে দেখছি ঘরের তালা ভাঙা। এবার ঘুরে দেখছি, খুলে দেখছি সব ঘরে সব তছনছ হয়ে সব পড়ে আছে। তখন খুলে দেখছি সব যেগুলোই থাকে ডাব্বাতে, দেখছি কিচ্ছু নেই। সোনা
কি কি ছিল বলুন?
শাঁখা বাঁধানো ছিল, পলা বাঁধানো ছিল, কানের ছিল, 30,000 টাকা ছিল, 6 ভরি 7 ভরি রূপো ছিল, এগুলো সব।
কিচ্ছু নেই?
না, ওসব কিচ্ছু নেই, সব নিয়ে চলে গেছে।
আপনার তালা যখন ভাঙলো কোনো শুনতে পাননি?
না, একদম। আমরা ঘুম থেকে উঠি 5টার সময়, তখন 6টা 6:30 বেজে গেছে, তখনও ঘুমোচ্ছি, খালি আমার হাজব্যান্ড উঠেছে।
কি মনে হচ্ছে ওষুধ ফষুধ?
তা জানি না কি করবো, স্প্রেই করেছে, নাহলে আমরা কি করে ঘুমোবো অত সবাই।
স্প্রে না হয় গ্যাস দিয়েছে
পেছনে জানলা দিয়ে।
আপনার নামটা?
শ্যামলী মালিক।
মিচিতা নিয়োগী ওই পাশের বাড়ির মেয়ে ছুটতে ছুটতে আমার কাছে এলো, এসে বলল, পিসিমণি মুকুল দাদার ফোন নম্বরটা দাও। আমি ফোন নম্বরটা দিলাম। তারপরেই কিছুক্ষণ পরেই আমার বড় বৌদির ফোন, যে ওই বাড়িতে চুরি হয়ে গেছে, তুই ফোন নিয়ে যা, গিয়ে দেখ কী হয়েছে। আমি তো যখন এসেছি তখন দেখি পোলবা থানা থেকে দুজন সিভিক পুলিশ আর একজন গোপাল নাম বলল জিজ্ঞেস করাতে, সেই এসে ওপরে গেল ওই সিভিক পুলিশ, তখন গোপাল এসে পৌঁছয়নি। তো ওরা খুলে দেখলো, ছবি তুললো, তুলে সব দেখে আমরা চাবি দিয়ে আবার চলে এলাম।
কি দেখলেন উপরে? কি কি
ওই দেখলাম যে বৌদির ঘরের দুটো, একটা ছোট সুটকেস, একটা ট্রাঙ্ক খোলা, ড্রেসিং টেবিলের সামনের আলমারিটা খোলা, তারপরেই ভাইপোর ছেলে মেয়ের ঘর, সেই ঘরে দেখলাম আলমারি খোলা, একটা গয়নার বাক্স খোলা, আর একটা ব্যাগ সোনার দোকানেরই খোলা, কি নাম দেখিনি, আর দুটো খাটের একটা করে বক্স খোলা, আর বাকি রান্নাঘর, নিচের ঘর সমস্ত ঠিকই ছিল, কিছু হাত দেয়নি। এই সামনের গেট দিয়ে লাফিয়ে ঢুকেছে, পেছন যে খিড়কির গেট দিয়ে ওই খিড়কির পাঁচিল টপকে পুকুরের পাড় দিয়ে বেরিয়ে।
আগে কি গ্রামে চুরি হয়েছে?
আগে এক বাড়িতে, আমাদেরই কোনাকুনি একটা বাড়িতে চুরি হয়েছিল, কেউ ছিল না। এই বাড়িতেও কেউ নেই। আবার শুনছি এই
পিসি ছাতাটা একটু তোলো, পিসি ছাতাটা তোলো।
6 মাস আগে বলে
গ্রামেরই 6টা বাড়িতে নাকি একই রাত্রে চুরি, এইরকম চুরি হয়েছে।
7টা বাড়িতে,
পুলিশ
8টা, 7টা, 7টা।
7টা।
আপনার নাম?
আমার নাম মাধবী ভট্টাচার্য। আর যে বাড়িতে চুরি হয়েছে সে আমার বড় দাদা, তার নাম গোপাল দাস ভট্টাচার্য। তার ছেলে কৃষ্ণেন্দু ভট্টাচার্য ব্যবসা করে, বর্তমানে পুরুলিয়ায় রয়েছে।
কি হয়েছে বলুন?
আজকে সকালে উঠেই জানতে পারি যে এ পাড়ায় ও পাড়ায় সব ছটা বাড়িতে চুরি হয়েছে। তারপর জানলাম আমাদের পাশের বাড়ি একদম, এই বাড়িতেও চুরি হয়েছে। গিয়ে দেখলাম সব আলমারি ফালমারি সব ভেঙেছে। 2 মাস আগে একটা রাকেশ সুরের বাড়িতে চুরি হয়েছে। তার ঠিক 1 বছর আগে আমার দোকান যে পঞ্চায়েতের সামনে, সেই দোকানে চুরি হলো। কিন্তু এরকমভাবে চলতে থাকলে গ্রামের মানুষের নিরাপত্তা কোথায়? পুলিশ প্রশাসনকে আরেকটু সজাগ থাকতে হবে, নাহলে এরকমভাবে চলতে থাকলে তো বাড়ির মা বোনেরা কেউ বাড়ির বাইরে বেরোতে পারবে না। চোর ধরার জন্য পুলিশকে সক্রিয় হতে হবে, অনুরোধ করা হচ্ছে।
পুলিশ রাতে রাউন্ড দেয়?
পুলিশ যাতে এখানে ঘোরাঘুরি করে, একটু আরও ঘোরাঘুরি করা বাড়িয়ে দেয়, সেই জিনিসটা দেখতে হবে। একদিনে 7টা বাড়িতে চুরি মানে বুঝতেই পারছেন আপনারা কী অবস্থা। আর ভবিষ্যতে যাতে না হয় এদিকে পুলিশ প্রশাসনকে একটু নজর দিতে হবে, এটাই আমার আবেদন।
আপনার নামটা?
আমার নাম দেবাশিস ঘোষ।
হ্যাঁ, কী হয়েছে আপনার?
আমার ঘরে সোনা ছিল, 3 জোড়া কানের ছিল, আমার নাতনির বুঝনোর এত রূপ ছিল, আর কাঁসার পাঁসার যা ছিল সব নিয়ে চলে গেছে। আমরা তো গরিব মানুষ, ছাগল বিক্রি করেছি সেই সব 15,000 টাকা, ছেলেটার গাড়ির টাকা, আমার বড় ছেলে কারেন্টের কাজ করে ওর টাকা, সব আমরা ওই গাড়িতেই রাখি, সব বৌমার হাতেই থাকে। আমার মেয়ে নেই বলে আমি একটা বৌমা বলি না, আমি একটা মানু মানু করে টাকা, যত টাকা পয়সা সব আমার ওর কাছে থাকে। আমি মাঠে কাজ করে পয়সা নিয়ে এলাম, আমি আমার ছেলের বউয়ের হাতে দিই, ও সব গুছিয়ে রেখে দেয়। আর কিচ্ছু নেই, আমরা খেটে খাই। আর ছেলেগুলো সেই ছোট্ট দেখেন খেটে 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 ছেলেদের জীবন বেরিয়ে যাচ্ছে। আমার নাম ছায়ারাই।